দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দক্ষিণ আফ্রিকায় শোক দিবসের অনুষ্ঠানে বসার আসন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। মঙ্গলবার বাংলাদেশ দূতাবাসের আয়োজনে ঘটে এই ঘটনা। এ সময় চেয়ার ছোড়াছুড়িতে আহত হয়েছেন বেশ কয়েকজন। ভাঙচুর করা হয় দূতাবাসের আসবাবপত্র। জানা যায়, জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে স্থানীয় সময় দুপুর বারোটার দিকে দূতাবাসে যান দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগ এবং যুবলীগের নেতারা। রাষ্ট্রদূত নূরে হেলাল সাইফুর রহমানের পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের পর সভাস্থলে বসার আসন নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। এক পর্যায়ে মারামারিতে লিপ্ত হন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় রাষ্ট্রদূত এবং পুলিশি হস্তক্ষেপে প্রায় দেড় ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে পুনরায় অনুষ্ঠান শুরু হয়।
সিম্পল একটা ঘটনা নিয়ে এই ঘটনাটা ঘটছে, সেটা হলো যে পনেরোই আগস্টের প্রোগ্রামে হাই কমিশনার ডাক দিয়েছে শোক দিবস, কিন্তু এর ভিতরে জুনিয়রদের ভিতরে শেয়ার নিয়ে সিনিয়রিটি জুনিয়রিটি নিয়ে তারা ঝগড়া বিবাদ করে আজকের এই অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
Malaysia য় শোক দিবস উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারওয়ার। কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট নিহত সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল হয়। পরে বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এছাড়াও শোক দিবস উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীর বাণী পাঠ করা হয়। বাণী পাঠ করেন শ্রম কাউন্সিলর শরীফুল ইসলাম, দূতালয় প্রধান ফারহানা আহমেদ চৌধুরী, প্রথম সচিব মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন এবং শ্রম সচিব সুমন কুমার দাস। সভায় দূতাবাস কর্মকর্তা কর্মচারী ছাড়াও Malaysia শাখা আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশ নেন। বাহরাইনে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে হয় এই আয়োজন। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামের নেতৃত্বে দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা অর্ধনমিত করার মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। শেখ মুজিবুর রহমান সহ নিহত সকল শহীদের স্মরণে নীরবতা পালন করেন অতিথিরা। পরে দূতাবাসের অডিটোরিয়ামে হয় আলোচনা সভা। এ সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী পাঠ করেন দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েস, প্রথম সচিব ইলিয়াসুর রহমান, শ্রম সচিব মাহফুজুর রহমান এবং তৃতীয় সচিব তাসির উদ্দিন। এছাড়া বঙ্গবন্ধুর জীবন ও কর্ম নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
জাতীয় শোক দিবস উপলক্ষে যুক্তরাজ্যে বঙ্গবন্ধু ও বাংলা বাঙালিয়ত্ব শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধু পরিষদ গ্রেটার ম্যানচেস্টারের উদ্যোগে হয় এই আয়োজন। সংগঠনের সভাপতি রুহুল আমিন চৌধুরী মামুনের সভাপতিত্বে আয়োজন পরিচালনা করেন মোস্তাকিম বিল্লাহ জুয়েল। বক্তব্য রাখেন সৈয়দ মাহমুদুর রহমান, মোহাম্মদ শাহজাহান, রুহুল আমিন রুহেল, নুরুজ্জামান মনি, সৈয়দ সাদেক আহমেদ সহ অনেকে। এ সময় উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নিহত সকল শহীদদের স্মরণে নীরবতা পালন করা হয়। বঙ্গবন্ধুর হত্যাকারী যারা বিদেশে পালিয়ে গেছে তাদের দ্রুত দেশে এনে বিচার কার্যকর করার দাবি জানানো হয়। প্রবাসীদের দক্ষতা বাড়াতে কাজ করছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। সংযুক্ত আরব আমিরাতে চলছে তাদের কার্যক্রম। অনলাইনে নব্বই দিনের কোর্সে দিচ্ছেন প্রশিক্ষণ। দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত এই ফাউন্ডেশন অন্তত তিপ্পান্ন দেশে অনলাইনের মাধ্যমে প্রবাসীদের প্রশিক্ষণ দিচ্ছে। দক্ষ জনশক্তি গড়ে তুলতে বিভিন্ন কাজের উপর দিচ্ছে প্রশিক্ষণও। তাদের দাবি, এ পর্যন্ত অন্তত সাত লাখ মানুষ বিনামূল্যে এই সংগঠন থেকে প্রশিক্ষণ নিয়েছে। ভবিষ্যতে কার্যক্রম আরও বিস্তৃত করার আশা সংগঠনটির।
গত পাঁচ বছরে মোর দ্যান ফিফটি প্লাস আমাদের এস্টাবলিশ বিজনেসম্যান তৈরি হয়েছে। যেমন এর ভিতরে আমি নিজেও একজন।
আমার নিজস্ব কিছু প্রতিষ্ঠান আছে, আমি Dubai তে বিজনেস শুরু করে দিয়েছি। এটা আমার জীবনকে পুরা বদলে দিয়েছে।
ইতিমধ্যে জানেন, নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন ষোলোটি স্কিল ফ্রি ভাবেই সবার জন্য উন্মুক্ত।
নরসিংদী আঞ্চলিক অফিসে ই পাসপোর্ট সুবিধা চালুর পর থেকেই পাল্টে গেছে পুরো চিত্র। শতভাগ কার্যক্রম অনলাইনে হয়, কমেছে দীর্ঘসূত্রতা। দালালদের আনাগোনা নেই বললেই চলে। ডিজিটাল পদ্ধতিতে সেবা পেয়ে বেশ খুশি আবেদনকারীরাও। কর্মকর্তারা বলছেন, পাসপোর্টের আবেদন বাড়ছে, সরকারি কোষাগারেও জমা পড়ছে বাড়তি রাজস্ব।
দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে নরসিংদীর আঞ্চলিক অফিসে চালু হয় ই পাসপোর্ট সুবিধা। এরপর থেকেই বদলে গেছে পুরো পাসপোর্ট অফিসের চিত্র। শনাক্তের জন্য দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আর ডিজিটাল স্বাক্ষর গ্রহণ করা হয় ই পাসপোর্টে। একদিকে যেমন পাওয়া যাচ্ছে হটলাইন সেবা, অন্যদিকে মেশিন রিডেবল পাসপোর্ট পদ্ধতি না থাকায় কমেছে পাসপোর্ট প্রাপ্তি দীর্ঘসূত্রিতা। গেল দশ আগস্ট পর্যন্ত ই পাসপোর্টের আবেদন জমা পড়েছে দুই লাখ তিরিশ হাজারটি। এর মধ্যে পাসপোর্ট গ্রহণ করেছেন দুই লাখ পঁচিশ হাজার একশো জন। দ্রুত সময়ে পাসপোর্ট পেয়ে উচ্ছ্বসিত সেবাগ্রহীতারা।
আমরা আসলে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হবে, দালালের ঝামেলা, অনেক টাকা পয়সা, মানে অনেক কিছু হ্যারাসমেন্ট হইতে হইতো। বাট ই ই পাসপোর্ট হওয়ার পর থেকে আমি অনেক লাকি যে আমি ই পাসপোর্টটা করতে পেরেছি।
আগে আমরা মনে করেন পাঁচ বছরের পাসপোর্ট পাইতাম দশ হাজার এগারো হাজার টাকা দিয়া, এখন আমরা দশ বছরের পাসপোর্ট পাইতাছি দশ হাজার এগারো হাজার টাকা দিয়া।
এটা তো এই যে আঠারো দিনেই পেয়ে গেলাম, ওইটা একটু দীর্ঘ মেয়াদি ছিল, একটু সময় বেশি লাগতো, তো দ্রুত পেয়ে গেছি।
বাইরে যাওয়া বা কত সব জায়গায় যাওয়া সুবিধা, এই জন্য সরকার খুব সুবিধা করছে, এই জন্য আমার এটা খুব ভালো লাগতেছে আর কি।
ই পাসপোর্টে একটি চিপ ব্যবহার করা হয়েছে, যার ফলে বিশ্বের যে কোনো চেকপোস্টে মাত্র চল্লিশ সেকেন্ডেই প্রসেস করা যাবে ইমিগ্রেশন। সেবার মান বাড়ায় স্থানীয়দের আগ্রহ বেড়েছে, বাড়ছে রাজস্বের পরিমাণ।
অতি সহজেই মাত্র চল্লিশ সেকেন্ডে যে কেউ ইমিগ্রেশন প্রসেসটুকু এই ই পাসপোর্ট দ্বারা কমপ্লিট করতে পারবে, যেটা এমআরপি প্রযুক্তিতে ছিল না। এবং এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হওয়াতে বিশ্বের যে কোনো যে কোনো ইমিগ্রেশন চেকপোস্টে জনগণ এই পাসপোর্টের সেবাটুকু ই গেটের মাধ্যমে পেয়ে থাকবে।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই সেবা থেকে রাজস্ব আদায় হয়েছে একশো আটান্ন কোটি টাকা, আর দুই হাজার বিশ একুশ অর্থ বছরে এমআরপি থেকে আদায় হয়েছিল আটচল্লিশ কোটি টাকা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
Saudi আরবের রিয়াদে ইসলামী চিন্তাবিদ মাওলানা মুশতাক ফয়েজিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। কুমিল্লা প্রবাসী সোসাইটি Saudi আরবের উদ্যোগে হয় এই আয়োজন। মুশতাক ফয়েজির Saudi আগমন উপলক্ষে সংবর্ধনার আয়োজন করা হয়। কুমিল্লা প্রবাসী সোসাইটির সদস্য শেখ জামাল ও রুস্তম খানের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সভাপতি নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন নূরে আলম, রেজাউল করিম, মীর হোসেন সহ অনেকে। এ সময় মৌলানা মুশতাক ফয়েজির হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। আয়োজনে অংশ নেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরাও। ভূমধ্যসাগরে কমছেই না অভিবাসন প্রার্থীদের মৃত্যুর ঢল। সোমবারও তিউনিশিয়া উপকূলে ডুবে যাওয়া নৌকা থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। বিবৃতিতে জানিয়েছে, নিহতের মধ্যে দুজন নারী ও এক শিশু রয়েছে। এখনও নিখোঁজ সাত আরোহী। তাদের সন্ধানে চলছে তল্লাশি। জীবিত উদ্ধার করা হয়েছে তেইশ জনকে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জীবিত ফেরাদের বক্তব্য, বন্দর নগরী স্ফাক্সেক্স থেকে রওনা হয়েছিল নৌযানটি। গন্তব্যস্থল ছিল ইউরোপ মহাদেশ। যাত্রা শুরুর দেড় ঘন্টার মধ্যেই সেটি দুর্ঘটনায় পড়ে। আরোহীরা সবাই সাব সাহারা আফ্রিকার নাগরিক। তিউনিশিয়া কোস্টগার্ডের দাবি, জুন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি অভিবাসন প্রার্থী উপকূল এবং সীমান্ত থেকে ফেরত পাঠানো হয়েছে। তবুও ভিন্ন উপায়ে ইউরোপে পাড়ি জমানোর চেষ্টা করছেন তারা। বিভিন্ন দেশে ঘুরতে গিয়ে প্রতিনিয়তই ভাষাগত জটিলতায় পড়তে হয় বিদেশি পর্যটকদের। এ সমস্যার সমাধানে টোকিওর একটি রেলওয়ে স্টেশনে বিশেষ এক স্ক্রিন স্থাপন করেছে জাপান। স্ক্রিনটি স্বয়ংক্রিয়ভাবে জাপানি ভাষায় অনুবাদ করতে পারে এগারোটি ভাষা। আবার কথোপকথন অনুবাদ করে দেবে জাপানি থেকে ওই এগারোটি ভাষায়ও। ফলে কোনো বিড়ম্বনা ছাড়াই অন্য ভাষাভাষীরা জাপানি রেলকর্মীদের সাথে কথা বলতে পারবেন।
ভাষা বৈচিত্র্যময়, বিশ্বজুড়ে ভাষা আছে সাত হাজারের বেশি। মনের ভাব প্রকাশের মাধ্যম হলেও দুজন ভিন্ন ভাষাভাষী মানুষ পরস্পরের সাথে কথা বলতে গেলে এই ভাব প্রকাশই অনেক সময় অসম্ভব হয়ে দাঁড়ায়। করোনা মহামারী সংকট কাটিয়ে আবারও চাঙা হতে শুরু করেছে এশিয়ার দেশ জাপানের পর্যটন খাত। বাড়ছে বিদেশি পর্যটকের সংখ্যা। সাধারণত কোনো দেশে ঘুরতে গিয়ে অন্য দেশের নাগরিকরা ভোগেন ভাষাগত জটিলতায়। এ যুগে এই সমস্যা সমাধানে গুগল ট্রান্সলেটর সহ রয়েছে নানা প্রযুক্তি। জাপান এবার ব্যবহার করছে বিশেষ এক স্ক্রিন।
টোকিওর জনপ্রিয় সেইবু শিনজুক রেল স্টেশনে স্বয়ংক্রিয় অনুবাদের জন্য এই স্ক্রিন স্থাপন করা হয়েছে। এর মাধ্যমে ইংরেজি, ফরাসি ও স্প্যানিশ সহ এগারোটি ভিন্ন ভাষাভাষীর মানুষের সাথে খুব সহজেই কথা বলতে পারবেন জাপানি রেলকর্মীরা।
জাপানি এবং অন্যান্য ভাষায় অনুবাদ করতে সক্ষম আমাদের এই স্ক্রিন। যখন গ্রাহক কোনো বিদেশি ভাষায় কথা বলেন, তখন রেলকর্মী সেটি স্ক্রিনে জাপানি ভাষায় দেখতে পান। অন্যদিকে রেলকর্মী জাপানি ভাষায় কথা বললে বিদেশিরা সেটা নিজেদের ভাষায় দেখতে পাবেন।
আপাতত পরীক্ষামূলক হলেও ভবিষ্যতে বড় পরিসরে দেশজুড়ে এই প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা রয়েছে জাপানের। বিদেশিরাও এই উদ্যোগের প্রশংসা করছেন।
সব জায়গায় গুগল ট্রান্সলেট ব্যবহার করা যায় না, কারণ সব সময় ওয়াইফাই থাকে না। ফোনে দ্রুত টাইপ করাও সম্ভব হয় না অনেক সময়। ভুল অনুবাদের সংখ্যাও রয়েছে। কাজেই এটি খুবই সুন্দর একটি উদ্যোগ।
কিছুটা অদ্ভুত শোনালেও আমি বলবো এটা আপনাকে নিরাপদ অনুভব করাবে, কারণ আপনি জানেন অপর পাশে একজন মানুষ আছে। আপনার যা প্রয়োজন সেটি বুঝিয়ে বললে উনি তা স্পষ্ট বুঝতেও পারবেন।
এর আগে চলতি বছরের প্রথম দিকে ওসাকার কানসাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেও এই প্রযুক্তির পরীক্ষা চালানো হয়েছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আবারও কোরআন পোড়ানোর ঘটনা ঘটেছে সুইডেনে। স্টকহোমে রয়্যাল প্যালেসের সামনে কড়া পুলিশি প্রহরায় এই কর্মসূচিতে অংশ নেন দুই ব্যক্তি। সোমবার পার্লামেন্ট ভবনের কাছেই পবিত্র গ্রন্থে আগুন ধরান তারা। পোড়ানোর আগেও ছুঁড়ে মেরে এবং পাতা ছিঁড়েও অবমাননা করা হয়। একই সময়ে কাছাকাছি প্রতিবাদ কর্মসূচি পালন করে একটি দল। কোরআন পোড়ানোর নিন্দা জানান তারা। প্লাকার্ড হাতে আহ্বান জানান বিদ্বেষ দূর করার। তবে মাইক নিয়ে প্রতিবাদকারীদের তিরস্কার করে কোরআন অবমাননা অবমাননাকারী দুজন। বাগবিতণ্ডা হয় দুপক্ষের। কোরআন পোড়ানোর কর্মসূচি পালনের সময় বরাদ্দ ছিল এক ঘন্টা। এরপর তাদের সরিয়ে দেয় পুলিশ। গত কয়েক বছর ধরে বেশ কয়েকবার কোরআন পোড়ানোর ঘটনা হয়েছে সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্কে। সুইডেনের বাকস্বাধীনতা আইনের আওতায় মেলে এই কর্মসূচি পালনের অনুমোদন। আবারও প্রবল বৃষ্টি, বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত ভারতের হিমাচল প্রদেশ। গেল দুই দিনের প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন জনে, নিখোঁজ অনেকে। উদ্ধারকর্মীরা বলছে, খরস্রোতা নদীতে অনেকেই ভেসে যাচ্ছেন। বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার তৎপরতা চালানো কষ্টকর হচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি, সাধ্যের সর্বোচ্চটা করছে সরকার। চলতি বর্ষা মৌসুমেই দুশো তিরাশি জনের প্রাণহানি হলো হিমাচলে।
ভারতের পুণ্যভূমি হিসেবে পরিচিত হিমাচল প্রদেশ প্রাকৃতিক দুর্যোগে পুরোপুরি বিধ্বস্ত। সোমবারও ভূমিধসে বিলীন হয়ে যায় সামার হিল এলাকার শিব মন্দির। প্রাণ হারান কমপক্ষে চোদ্দ পুণ্যার্থী।
রাজ্যটির পার্বত্য এলাকাগুলোয় দুদিনে একশো সাত থেকে দুশো পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত রেকর্ড করা হয় বৃষ্টিপাত। পাশাপাশি খরস্রোতা নদী উপচে পড়ছে পানি, হচ্ছে ভূমিধস, ভাসিয়ে নিচ্ছে লোকালয়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত সিমলা, মান্ডি, সোলান ও হামিরপুর এলাকা। ঝুঁকি এড়াতে আটশো সাতান্নটি ছোট বড় রাস্তাঘাট বন্ধ রাখা হয়েছে।
सुबह ही आज शिव बॉडी से दो और
সকাল ধ্বংসাবশেষ থেকে আরও দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুদিনের দুর্যোগে মোট প্রাণহানি পৌঁছেছে পঞ্চান্ন জনে। যুদ্ধকালীন তৎপরতার আদলে চলছে উদ্ধার অভিযান। নতুনভাবে ইন্দোর আর ফতেহপুরের কিছু এলাকায় উঠেছে পানি। সেখানে আটকে পড়া মানুষদের সরাতে ব্যবহৃত হচ্ছে হেলিকপ্টার।
तो अब मैं अभी ये।
অবশ্য দুর্যোগের মধ্যেও থেমে নেই উদ্ধার তৎপরতা, কারণ অনেকেই নিখোঁজ রয়েছেন, চাপা পড়েছেন কাদামাটির নিচে। জরুরি বিভাগে কর্মীদের আশঙ্কা, সময়ের সাথে বাড়বে প্রাণহানি।
দুর্যোগের মধ্যেই জোরে সোরে চলছে উদ্ধার অভিযান। সকাল থেকে আট জনের মরদেহ মিলেছে। তবে ভারী বৃষ্টির কারণে কাজ করাটা কষ্টকর। পুলিশ বিভাগ এবং স্থানীয়দের সহযোগিতায় চলছে উদ্ধার তৎপরতা। আশঙ্কা, সময়ের সাথে বাড়তে পারে মৃতের সংখ্যা।
মন্দির এলাকায় ত্রিশ থেকে চল্লিশ জন আটকা পড়েছেন, কারণ ভূমিধসের সময় পূজা চলছিল। এনডিআরএফ এর চোদ্দটি দল কাজে নেমেছে। উপড়ে পড়া গাছ কেটে চলাচলের পথ তৈরি হচ্ছে। সাথে যোগ দিয়েছে এসডিআরএফ টিমও। প্রত্যাশা সবাইকে জীবিত উদ্ধার করা সম্ভব হবে।
জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের হিসাবে জুনের চব্বিশ তারিখ থেকে আগস্টের চোদ্দ তারিখ পর্যন্ত প্রাকৃতিক বিপর্যয়ে দুশো তিরাশি জনের মৃত্যু দেখেছে হিমাচল প্রদেশ। নতুনভাবে রাজ্যটির নদীগুলোর পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় পাঞ্জাব ও হরিয়ানায় জারি করা হয়েছে সতর্কতা। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।